নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটা নতুন লাইভে। তো আজকে একটা নতুন লাইভ নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার লাইভ অনুষ্ঠানে। শুভ বিকাল জানিয়ে আজকে লাইভটা শুরু করতেছি। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। সৈবুর ইসলাম ভাই, হাই বৌদি, কেমন আছো? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? অনেক অনেক স্বাগত জানাচ্ছি আপনাকে লাইভ অনুষ্ঠানে। কি করছো? এই তো দাদা ভাই, আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানায়েন। সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। অনেক অনেক স্বাগত জানাচ্ছি সবাইকে। মিনিশ মিয়া, মনটা ভালো থাকলে একটু জোরে জোরে করে জোরে করে হাসুন তো দেখি। হ্যাঁ অবশ্যই দাদা ভাই, অবশ্যই। কেমন আছেন মিনিশ দাদা ভাই, কোথা থেকে দেখছেন একটু জানায়েন। স্বাগত জানাচ্ছি সবাইকে, অনেক অনেক স্বাগত। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। অনেক অনেক স্বাগত জানাচ্ছি সবাইকে।
একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন, সবাইকে অনেক অনেক স্বাগত লাইভ অনুষ্ঠানে। Somnath Somnath Roy Chakraborty, good evening. Good evening, কেমন আছো, কোথা থেকে দেখছো একটু জানিও। মিস মিয়া দাদা ভাই বাংলাদেশে বলছি, ঢাকা বেতার কেন্দ্রে চাকরি করে। হ্যাঁ বলছিলেন দাদা ভাই, অনেক অনেক স্বাগত আপনাকে লাইভে। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভ অনুষ্ঠানে। লাইক করলাম সোমনাথ দাদা ভাই, সোমনাথ ভাই হবে হয়তো, ভাল, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। মুজাহিদ মোল্লা, হাই বৌদি কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? অনেক অনেক স্বাগত জানাচ্ছি আপনাকে লাইভে, কেমন আছেন জানাবেন। সোমনাথ দাদা ভাই তুমি কোথায় থাকো? আমি কলকাতা, আমি বাংলাদেশের ঝিনাইদহ থেকে লাইভ করতেছি, আর কলকাতা থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবো, যে যেখান থেকে দেখছি সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি লাইভে। একটু সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাব, সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই সবাই একটু ঝটপট চলে আসবে। হুম হুম আপনি মুসলিম না জিৎ? আমি হিন্দু, দেখতেই পাচ্ছেন। বাবলু দাদা ভাই কেমন আছেন? বাবলু মিয়াজি দাদা ভাই বলতে আমি বাবলু মিয়াজি বুঝতে পারছি পারতেছি না। সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন, অনেক অনেক স্বাগত। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। সবাইকে অনেক অনেক স্বাগত, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক স্বাগত আমার ছোট্ট লাইভ অনুষ্ঠানে।
আপনার লাইভে যখন ঢুকি তখন সমস্যা হয়, নেটটা একটু ক্লিয়ার করবেন। ঠিক আছে দাদা ভাই, অবশ্যই করব। সিস্টার how are you? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? আব্দুল আব্দুল্লাহ খান দাদা ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি তাইবা, তাইবা ধন্যবাদ তাইবা, কেমন আছো? অনেক অনেক স্বাগত তোমাকে লাইভে। হ্যালো টেকনোলজি, হ্যালো কাইসে হো, কেসে হো? হ্যাঁ মনটা, ধন্যবাদ, অনেক অনেক স্বাগত। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জান তোমাকে I love you Bablu ভাই, তাই নাকি? আপনার নতুন বউ পিটাবে আপনাকে, বুঝছেন? আমাকে লাভ you বলা বের হয়ে যাবে, বুঝছেন নি? হুম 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 হুম। আরিফ, আরিফ ভাই, হাই সোনা, কেমন আছে? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? অনেক অনেক স্বাগত আপনাকে। কেমন আছেন একটু জানাবেন। তাই বা হে আপু, আমি ভালো আছি, তুমি কি করো আপু? এই যে তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। কেমন আছো সবাই? বিকালের শুভেচ্ছা সবাইকে রইল, বিকালের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। Mister Mitu, Mitu hi hello, কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন, যে যেখান থেকে দেখছেন অনেক অনেক স্বাগত সবাইকে। আরিফুল ভাই ভালো আছি, ভালো থাকবেন দাদা ভাই, শুভকামনা রইল। মিঠু ভাই হাই হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত, অনেক অনেক স্বাগত আমার লাইভ অনুষ্ঠানে। একটু সবাই ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন। অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কি করছো? এই যে দাদা ভাই রান্না শেষ করে আসলাম, রান্না শেষ করেই কিন্তু লাইভে চলে আসছি, বুঝছেন? কেমন আছেন বন্ধু? জামান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? এম বি জে জামান ভাই কেমন আছেন আপনি? স্বাগত আমাকে আপনাকে। সেলিমিয়া ভাই স্বাগত, কেমন আছেন আপু? ভালো আছি। মিঠু ভাই আপনি কেমন আছেন? স্বাগত জানাচ্ছি অনেক অনেক। সবুজ জামান ভাই লিখছে কি সুন্দর আল্লাহর সৃষ্টি, তাই নাকি? ধন্যবাদ, আপনার চোখ সুন্দর। লাল টুস টুস বৌদি অভিজিৎ বল, তাই নাকি দাদা ভাই? তাই বাবু আপনার মেয়ে কি করে? আমার মেয়ে যে কার্টুন দেখে আর লেখে, লেখছে না নাকি জানি না, মনে হয় খাইতে দিয়ে আসছি সেটা খাচ্ছে। ভালো লাগছে গো দেখতে আপু আজকে। সাইবুর ইসলাম, তাই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সাইবুর ভাই। হুম হুম হুম।
দিদি তোমার ব্যবহার অনেক ভালো, আমার ভালো লেগেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, আরিফুল দাদা ভাই। এম বি জে জামান ভাই, আমি ভালো আছি, আপনি? আমিও ভালো আছি দাদা ভাই। আপনি এখন কোথায় আছেন, কেমন আছেন আপু? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? তোমাকে কি খা খগেন খগেন দাদা ভাই চলে আসছে। কেমন আছো দিদি ভাই? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? অনেক অনেক স্বাগত আমার ছোট্ট লাইভ অনুষ্ঠানে। কেমন আছেন অবশ্যই জানাবেন। শুভ দাদা ভাই কেমন আছো আপু? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? ও ভালো। তুমি কি করছো তাই বা এখন? ওই যে তোমার লিপসটা খুব সুন্দর, তাই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। অগ্রজিৎ দাদা ভাই কেমন আছেন দাদা ভাই? অনেক অনেক স্বাগত আপনাকে লাইভে। আপনার মেয়ে কার্টুন দেখে আর আর লেখে, আর আপনি কি করেন দিদি? আমার মেয়েকে কার্টুন দেখতে দিয়ে আসছে, আবার লিখতেও দিয়ে আসছি। যে কার্টুন দেখে হচ্ছে খাওয়া শেষ হলে লিখবা, এই লাইভ করাটুকুন সময়, তারপরে তো আমি আছি, আমি পড়াবো লাইভ শেষ করে। সবুজ জামান ভাই, আপনার বাড়ি কোন জেলায়? আমার বাড়ি ঝিনাইদহ জেলাতে দাদা ভাই। হ্যাঁ দিদি তোমার সন্তান কয়জন? আমার একটাই মেয়ে দাদা ভাই। ভালো আপু, ধন্যবাদ। স্বরূপ সান্ত্রা, কপালে টিপটাই মুখে সৌন্দর্য অনুযায়ী ছোট হয়ে গেছে বলে কীরকম টাইপের দেখতে লাগবে তা? হ্যাঁ আচ্ছা ভাই, বড় টিপ পরি না আমি, বড় টিপ ছোট টিপই পরি। হ্যাঁ আপু, আমি বসে বসে তোমার সাথে কথা বলি। ধন্যবাদ তাইবা, অনেক অনেক ধন্যবাদ। অভিজিৎ দাদা ভাই কি একটা অবস্থা, তাই না? সাইদুল ইসলাম ভাবি, আপনার তো ঠোঁটের লিপস্টিকটা সেই, তাই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অনেক অনেক স্বাগত। একটা বিষয় কিন্তু অবাক লাগলো যে আমি বাংলাদেশের কোনো মহিলার সাথে কথা বলছি, আবার হিন্দু। সত্যি কথা বলতে কি অবাক হলাম না, খুব খুশি হলাম। তাই দাদা ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্বরূপ দাদা ভাই অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে স্বাগত জানাচ্ছি, অনেক অনেক স্বাগত। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। আর সবাইকে বলবো একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিবেন যে যেখান থেকে দেখছেন না কেন। অনেক অনেক স্বাগত, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান। সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার লাইভে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। মনি খাওয়া হয়েছে? নার্গিস ইসলাম হাই হ্যালো, কেমন আছেন মিঠু আপু? হ্যাঁ দাদা ভাই বলেন। সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ সাইদুর ভাই, আমি কিছুই দিই না, আমি একটু ফেস ওয়াশ দিই আর একটা নিভিয়া সফট ক্রিম মাখিয়ে, তাছাড়া আর কিছু না। সবুজ হয়, মনটাও যেন সুন্দর হয় আপনার। হ্যাঁ, আপনাদের কথা অবশ্যই হবে, কেন হবে না। অগ্রজিৎ দাদা ভাই, ঝিনাইদহতে ঝিনাইদহতে বসে রবি ঠাকুর অনেক গান লিখেছিলেন। যাই হোক দিদি ভাই, আমি লাইক করে দিলাম, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। আপনিও ভালো থাকবেন এবং পরিবারকে সবাই দেখে শুনে রাখবেন। ধন্যবাদ দাদা ভাই, আবারও আসবেন এই কামনা করি। তোমার লিপসটা রস, অনেক অনেক ধন্যবাদ। মুনতাসির আর্ট কর্নার, মুনতাসির কেমন আছেন? মুনতাসির জানাচ্ছি লাইভে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখানে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সাইদুর ভাই তুমি চলে আসো, তোমাকে গায়ে গায়ে ঘোরাবো। ধন্যবাদ। সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন। সবাইকে অনেক অনেক স্বাগত। আচ্ছা সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন যে যেখান থেকে দেখছেন। Journey with Biswajit sir hi hello, কেমন আছেন দাদা ভাই? অনেক অনেক স্বাগত আপনাকে লাইভে, কেমন আছেন জানাবেন। কে যেন ট্যাপ ট্যাপ করছে, সবাইকে স্বাগত জানাচ্ছি, অনেক অনেক স্বাগত। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন।
সুজন দাস, তোমাকে জ্বালাতন করবো কেন দাদা ভাই? অনেক অনেক ধন্যবাদ, কে যেন ট্যাপ ট্যাপ করে দিচ্ছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাবেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি লাইভে। আপনি কোথায় থাকেন? শুভেচ্ছা রইল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ দাদা ভাই। আমি বাংলাদেশের ঝিনাইদহ থেকে লাইভ করতেছি। এই আপনার লাইভে নতুন যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আপনি কেমন আছেন সেটাও জানাবেন। সুজন দাস, একটা বউ দাও, না হলে তোমাকে নিয়ে পালাবো। হ্যাঁ দিব তো, অবশ্যই দিব, কেন নয়, দেবো দেবো, ঠিক আছে। সবাইকে স্বাগত জানাচ্ছি, একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাবেন, যে যেখান থেকে দেখছেন অনেক অনেক স্বাগত জানাচ্ছি সবাইকে। কবে দিবা? খুঁজতে তো হবে, মেয়ে পাওয়া যাচ্ছে না এখন, বুঝছেন? খুঁজে নি, তারপরে অবশ্যই দিব। সবাইকে স্বাগত, অনেক স্বাগত। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। ঝিনাইদহ রবি ঠাকুরের স্মৃতি জড়িয়ে আছে, আমি কলকাতা থেকে দেখছি। হ্যাঁ দাদা ভাই, ঝিনাইদহ কুষ্টিয়া রবি ঠাকুরের প্রিয় জায়গা ছিল, এখানে তা তিনি লিখতেন কবিতা। ঝিনাইদহ, আমি কুষ্টিয়াতেও থেকে আসতে চার বছর, রবি ঠাকুরের বাড়ির পাশে। সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। আমি এখান থেকে দেখতেছি, আপনি কোথা থেকে দেখছেন বাবলু ভাই? অনেক অনেক স্বাগত জানাচ্ছি, অনেক অনেক স্বাগত সবাইকে। বলতে আমি তোমাকে ভালোবাসি, তাই নাকি? ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সুজন দাস দাদা ভাইকে। সবাই একটু ঝটপট ঝটপট চলে আসবো লাইভে। সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি লাইভে। একটু সবাই ঝটপট যুক্ত হয়ে যাবো। যাও চলে মরণ হবে আর কিছু না, তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়। দাদা ভাই না শুধু ভাই। আচ্ছা সুজন ভাই, কেমন আছো তুমি? তুমি আমার, হ্যাঁ ঠিক আছে। সীমা কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ দাদা ভাই, রাজীব দাদা ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? অনেক অনেক স্বাগত আমার লাইভে। লাইক, ধন্যবাদ ধন্যবাদ দাদা ভাই।
সরি ভাই, লাইক করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সীমা দাদা কখন বাড়িতে আসবে গো? আজকে কল করতাম। আজকে অনেক রাত হবে, তার স্যার আসছে তো, স্যারের সাথে ঘুরছে। এখন স্যার যে কখন ছাড়বে আমার ফোনও ধরছে না, বুঝছেন, বলতে পারবো না। সীমা তোমার মেয়ে কি করছে? আমার মেয়ে যে কার্টুন দেখে। মুঝে আপনি কি লিখলেন ভাই, আমি বুঝলামই না আপনি কি লিখছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। সবাইকে অনেক অনেক স্বাগত লাইভ অনুষ্ঠানে। একটু সবাই ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন, স্বাগত জানাচ্ছি সবাইকে। আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ। ঠিক আছে দাদা, কয়টার সময় সকালবেলায় যায় অফিস? যাই তো আটটার সময় বেরিয়ে যায়। বৌদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশের ঝিনাইদহ জেলাতে। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। জানিয়ে দাদা ভাই, আমার বাংলাদেশের স্মৃতি ভালোবাসা নিয়ে আজও মনে হয়। তাই দাদা ভাই, আপনি কি বাংলাদেশে ছিলেন? আপনি কোথা থেকে দেখছেন বিশ্বজিৎ দাদা ভাই একটু জানাবেন। সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। ঘুম থেকে কটার সময় ওঠে? ওঠে তো হচ্ছে সাড়ে সাতটার সময় উঠে, উঠে খেয়ে দিয়ে চলে যায়। দাদা ভাই অত সকালে কথা বলার মতনই লাগে না। কি কি বলবেন বলেন, এখানেই বলেন কি বলবেন। আমাদের বাড়ি কলকাতা। ধন্যবাদ রঞ্জিত দাদা ভাই, কলকাতা থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ শুক্রবারে কি দাদার অফিস বন্ধ থাকে? শুক্রবারে বাড়িতে থাকে কি দাদা? শুক্রবারে এসে বাড়িতে যায়, বাড়িতে গেলে ফোন কোনো সময় কাছে রাখে না, থুয়ে চলে যায়। আপনার উপস্থাপনা খুব ভালো লাগছে, ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। সিং হাই, হ্যালো, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সিং? অনেক অনেক স্বাগত আপনাকে লাইভে। আব্দুল্লাহ হোসেন, সরি আব্দুল্লাহ না, বুলবুল হোসেন ভাই, সরি ভাই। দিদি এমনই আপনি কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন বুলবুল দাদা ভাই? লাইভে সব কিছু বলা যায় না। আচ্ছা ঠিক আছে, বলবো তাহলে কল করতে। দাদা কি করেন? দাদা প্রাইভেট কোম্পানিতে জব করে। আমি হুগলি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই ওয়েস্ট সরি ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার চ্যানেল নিয়ে একটু বলবেন কি? কি আমার চ্যানেল নিয়ে কি বলবো দাদা ভাই বলেন, প্রশ্ন করেন আমি বলবো।
বুলবুল দাদা ভাই ভালো থাকবেন সবসময়। অনেক অনেক স্বাগত জানাচ্ছি আপনাকে লাইভে। আপনার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশের ঝিনাইদহ জেলাতে। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি, অনেক অনেক স্বাগত। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। আপনি কখন কখন লাইভে আসেন? আসেন আমি লাইভে আসি বিকাল পাঁচটার সময় আর সকাল এগারোটার সময়। একটু আগ পেছ তো হয়ই আসতে, তাই চলে আসি এগারোটার মধ্যে, এগারোটা সাড়ে এগারোটা এবং বিকাল পাঁচটার মধ্যে চলে আসি লাইভে। সবাইকে আমন্ত্রণ হওয়ার জন্য সবাই আমন্ত্রণ হবেন অবশ্যই, ঠিক আছে? অনেক অনেক স্বাগত জানাচ্ছি, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ খুঁজে পায় না শুধু তোমারে। মনির আকন ভাই চলে আসছে আমার লাইভে, অনেক অনেক স্বাগত আকন ভাই, কেমন আছেন? সুন্দরী বৌদি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? বেড়াতে এসো তাই নাকি? ঠিক আছে, যাবো কোনো একদিন। সবাইকে অনেক অনেক স্বাগত, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। বুলবুল ভাই লিখছে আমার বাড়ি সিরাজগঞ্জের শাহজাদপুর বৌসাগাড়ি গ্রাম, আমি থাকি ময়মনসিংহের ভালুকায়। ও তাই, ধন্যবাদ দাদা ভাই ময়মনসিংহ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সিরাজগঞ্জের উল্লাপাড়া নাকি আপনার বাসা? উল্লাপাড়ায় যে মানিক ভাই আর মানিক এয়ার মরা মানিক না কি যেন, আর রয়ে মানিক, র হাসাই মানিক ভাই, চিনেন তাকে? সেও একজন হচ্ছে সেলিব্রিটি মানুষ, চ্যানেল আছে তার। হ্যাঁ হুম, চিত্রপুরী, হ্যাঁ চিত্রপুরী, তারপরে যে বাজারের ভিডিও দেখায় চিত্রপুরী, অনেকগুলো চ্যানেলই আছে তার। একদম আপনার বাড়ির পাশে নাকি উল্লাপাড়া? তার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, মানবিক কাজ। সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি, সবাই একটু থাকবেন, আমি আসতেছি, এক মিনিট কি দুই মিনিট লাগবে আসতে।
তার বসে থাক। আমার বাড়ির পাশে ওনার শ্বশুর বাড়ি, তাই। মন্টু মণ্ডল দাদা ভাই, দিদি কোন জেলা বাসা? আমার হবে, আমার কোনো বোন নেই। ধন্যবাদ দাদা ভাই। মানিক ভাই আমাদের গ্রামের পাশেই বিয়ে করেছেন, আমার বোন হয়, যাকে বিয়ে করেছেন জ্যাঠাতো বোন হয়। তাই খুব ভালো তো দাদা ভাই, ভালো লাগলো শুনলে। বুলবুল হাসান ভাই সেট হাই হ্যালো। রাজেশ দাদা ভাই, আমার কারেন্ট ছিল না, এই জন্য নেট অফ হয়ে গেছিলো। সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আবারও। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন।
খাবো, খাবো না,
সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আবারও। আমার নেটের
ভাজা দিয়ে খাবো, ভাজা ভাজা দিয়ে খাবো,
সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কারেন্ট চলে যাওয়ার জন্য আমার লাইভটা বন্ধ ছিল, এখন আবার চলে আসলাম। ওর মধ্যে দিও না, এমনি বের করে খাও।
বাচ্চা ভাজা দিয়ে খাবো।
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন, সবাই একটু ঝটপট চলে আসবেন লাইভে। সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ঝটপট ঝটপট চলে আসবেন সবাই, অনেক অনেক স্বাগত সবাইকে।